অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিল মোরগপোলাও খাবো, সেজন্য বাজার থেকে একটা মোরগ আনা হলো এবং মোরগটাকে দিয়ে আজকে মোরগপোলাও রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফার্স্টে মোরগটাকে ভালোভাবে কেটে বেছে ধুয়ে নিলাম। তারপর এর মধ্যে সব মশলাগুলো মাখিয়ে এটাকে ম্যারিনেটের জন্য রেখে দিলাম। এবার চালগুলোকে ঢেলে নিলাম, এটাকে ধুয়ে ভালোভাবে পানি ঝরাতে দিয়ে দিব। এবার চুলার মধ্যে একটা কড়াইয়ে তেল দিলাম। তেল দেওয়ার পরে এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন হালকা একটু কালার আসবে তখন এর মধ্যে যে মেরিনেট করা মাংসটা আছে সেটা ঢেলে দিব। মেরিনেট করার ফলে মোরগটার ভিতরে সব মশলা ভালোভাবে ঢুকে গিয়েছে। এখন এই মাংস থেকে যে পানিটুকু বেরোবে সেটা দিয়ে আমার মোরগটা সিদ্ধ হয়ে আসবে। দেখেন ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এমনি অন্য একটা সসপ্যানের মধ্যে আমি পোলাওটা রান্না করে নিলাম। পোলাওটা যখন আধা সিদ্ধ হয়ে আসবে তখন কিছুটা পোলাও আমি ঢেলে নিব অন্য পাত্রে, আর কিছুটা থাকবে ননস্টিকের পাত্রের মধ্যে। তারপরে এর মধ্যে মাঝখানে আমি একটু গর্ত করে তার মধ্যে আমি মোরগের মাংসটা দিয়ে দিব। দেখেন আমি কি সুন্দর করে অর্ধেকটা ভাত তুলে নিলাম। এখন অর্ধেকটা ভাতের মধ্যে আমি যে মোরগটা রান্না করে নিয়েছিলাম সেই মোরগটাই অর্ধেক ভাতের মধ্যে দিয়ে দিব। আর উপর থেকে যে ভাতটা তুলে রেখেছিলাম ওটা সুন্দর মতো বিছিয়ে দেব। এখন তোলা হয়ে গেল ভাতটা। এখন আমি মোরগটা এই পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছিলাম। এই দেখেন সব ঢেলে দিলাম। ঢেলে দেওয়া হলে এগুলোকে সুন্দর মতো বিছিয়ে আমি যে ভাতটা তুলে রেখেছিলাম সেই ভাতটা উপর দিয়ে বিছিয়ে দেব। এখন যে ভাতটা তুলে রেখেছিলাম সেই ভাতটা এই মোরগের উপর দিয়ে দিব এবং হালকা মিডিয়াম আঁচে এটাকে কিছুক্ষণ দমে রান্না করে নিব। মোরগপোলাও রান্না করতে আসলে বেশি কিছু লাগে না, একটু সামান্য মুরগিটা রান্না করা হয়ে গেলেই আমাদের মোটামুটি পোলাও রান্না করলেই মোরগপোলাও রান্না রেডি হয়ে যাচ্ছে। এই দেখেন যে ভাতটা তুলে রেখেছিলাম সেটা সুন্দরভাবে মোরগটাকে ঢেকে দিলাম। এখন এর মধ্যে বাদবাকি যে মশলাগুলো পড়বে সেগুলো এক এক করে দিয়ে দিব। যেমন আগে থাকতে বেরেস্তা করে রেখেছিলাম, বেরেস্তাটা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব, তারপর দুধ দিব, চিনি দিব, একটু লেবুর রস দিব, কিছু কিশমিশ দিব কিছুটা। এই সবগুলো এক এক করে পর্যায়ক্রমে দিতে থাকলাম। কিশমিশ দেওয়া হয়ে গেলে এখন কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে একটু লেবুর রস আর একটু সামান্য চিনি দিব, আর একটু সামান্য লিকুইড দুধ দিয়ে এটাকে দমে দেওয়ার জন্য একটা তাওয়া বসিয়ে এটার মধ্যে আমি হাঁড়িটাকে বসিয়ে রাখবো। কিছুক্ষণ দমে মোরগ পোলাওটাকে রান্না করব। আপনারা কে কীভাবে মোরগপোলাও রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই দেখেন চিনি দেওয়া হয়ে গেল। এখন হালকা একটু লিকুইড দুধ দিয়ে নিব এটার মধ্যে। এই যে দুধটাও দেওয়া হয়ে গেল। এটাতে বেশি একটা পানি ইউজ করার দরকারই নেই, কারণ চালটা আমার আধা সিদ্ধ হয়ে গেছে, আর যেটুকু সিদ্ধ হওয়া বাকি আছে সেটুকু এই দমই হয়ে যাবে। এখন এটাকে একটু তুলে আমি এর মধ্যে একটা তাওয়া অ্যাড করে দেব। এই যে তাওয়া দিয়ে দিলাম। এখন এটাকে ঢেকে কিছুটা দমে রান্না করে নেব।
ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর এসে ঢাকনাটা তুলে দেখলাম এটার মধ্যে থেকে কি সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আর সাথে ছিল গরুর মাংস আলু দিয়ে ঝোল ঝোল, এটাও রান্না করে নিয়েছিলাম। দেখেন তো আমার আজকের মোরগপোলাও রান্নাটা কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।